নানা জল্পনার পর অবশেষে মুক্তি পেতে যাচ্ছে কঙ্গনা রনিত পরিচালিত প্রথম সিনেমা ইমার্জেন্সি। এর মধ্য দিয়ে পর্দায় ভেসে উঠবে ভারতে এক বিশেষ সময় রাজনৈতিক নেতারা, তাদের কাজকর্ম, বিতর্ক, দেশের পরিস্থিতি দেখা যাবে রূপালী পর্দায়। আগামী সতেরো জানুয়ারি মুক্তি ইমার্জেন্সি। পরিচালনা, প্রযোজনার পাশাপাশি এ ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তারকা সাংসদ কঙ্গনা রানাউত নিজে, কিন্তু নাম ভূমিকায় নয়, বরং এক বিশেষ রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে নির্মিত এ ছবির নায়ক অনুপম খের, এমনই দাবি করলেন কঙ্গনা। কিন্তু কেন এমনটা মনে করছেন কঙ্গনা? কোন কারণে অনুপম খেরকে ভূয়সী প্রশংসায় ভাসালেন জনপ্রিয় এই বলিউড অভিনেত্রী? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সম্প্রতি এক সাক্ষাৎকারে কঙ্গনা বলেন, ছবিতে অনুপম খেরকে পাওয়া খুব গুরুত্বপূর্ণ ছিল। যদি তিনি এই ছবিতে কাজ করতে অস্বীকার করতেন তাহলে আমি ছবিটা বানাতে পারতাম না। পর্দায় তার ব্যক্তিত্বটা দেখুন, একটা সততার প্রকাশ রয়েছে তার মুখে। আর কেউই জয়প্রকাশ নারায়ণের চরিত্র এতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতেন না। তবে শুধু কঙ্গনায় নয়, উল্টো দিক থেকেও এসেছে প্রশংসা। স্বয়ং অনুপম খের অভিনেত্রীকে সেরা পরিচালকদের একজন বলে চিহ্নিত করে ফেলেছেন। তিনি বলেন, রাজনৈতিক বিষয়ের ওপর নির্মিত ছবিগুলোর মধ্যে এটি সেরা কাজ হতে চলেছে, আর কঙ্গনা সে কাজটি অনায়াসে ভঙ্গিতে সেরে ফেলেছে। ইমার্জেন্সির নেপথ্যে রয়েছে তার কঠোর পরিশ্রম। পরিচালনার পাশাপাশি ইন্দিরা গান্ধীর চরিত্রের অভিনয় করার মুখের কথা নয়, কিন্তু কঙ্গনা সেটাও করে দেখিয়েছেন। আমি যত পরিচালকের সঙ্গে কাজ করেছি তাদের মধ্যে অন্যতম সেরা হচ্ছে কঙ্গনা। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর একুশ মাসের জরুরি অবস্থা উপর নির্ভর করে তৈরি করেছেন এই ছবিটি। নির্ভর করেছে শ্রেয়স তলপড়ে, মিলিন্দ সোমান, মহিমা চৌধুরী, সতীশ কৌশিক সহ আর অনেকে। এদিকে এবার প্রিয়াঙ্কা গান্ধীর দিকে কি বন্ধুত্বের হাত বাড়ালেন কঙ্গনা রানাওয়াত? সব বাধা পেরিয়ে মুক্তির আলো দেখতে চলেছে ইমার্জেন্সি। দশ জানুয়ারি প্রেক্ষাগৃহে আসছে কঙ্গনা রাওয়াতের বহু প্রতীক্ষিত এই ছবিটি। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে ধরা দেবেন কঙ্গনা। ছবির বিশেষ স্ক্রিনে প্রাক্তন প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নাতনি প্রিয়াঙ্কা গান্ধীকে আমন্ত্রণ জানালেন বলিউড কুইন। ছবির প্রমোশনে এসে সাক্ষাৎকারে কঙ্গনা প্রিয়াঙ্কার সঙ্গে দেখা হওয়ার মুহূর্ত শেয়ার করেন। তিনি বলেন, আমি সংসদে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে দেখা করেছি, আর প্রথম কাজ যেটা আমি করেছি সেটা হলো আমি তাকে জানাই তোমার এমার্জেন্সি ছবিটা দেখা উচিত, ভালো লাগবে। এরপর প্রিয়াঙ্কা আমাকে উত্তরে বলেন, হ্যাঁ হতে পারে, এটা আমি দেখব। সাক্ষাৎকারে ছবিতে নিজের চরিত্র সম্পর্কে বলতে গিয়ে কঙ্গনা বলেন, আমি মিসেস গান্ধীর সততা ও সতর্কতার সঙ্গে অভিনয় করেছি। আমি ছবির রিসার্চের সময় ওনার ব্যক্তিগত জীবন নিয়ে প্রচুর পড়াশোনা করেছি। একজন একা মহিলার লড়াই বলতে গিয়ে আশেপাশের পুরুষ চরিত্রও চলে আসে, তাই আমি ওনার ব্যক্তিগত জীবনে অন্যদিকেও সততার সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। আমার মনে হয় তিনি ভারতবাসীর কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছেন, কারণ তিনবার প্রধানমন্ত্রী হওয়া কোনো মুখের কথা নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।